মল্লিক মনিরুল ইসলাম চেয়ারম্যান ইলিয়াসাবাদ, বারবার নির্বাচিত চেয়ারম্যান ইলিয়াসাবাদের। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আপনারা জানেন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় আমার নামে কিছু অবাঞ্ছিত তথ্য দিয়ে সংবাদ পরিবেশন হয়েছে। আপনারা জানেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটি হচ্ছে তেরখাদা উপজেলার আইডিভুক্ত এবং তেরখাদা ইউনিয়নের আইডিভুক্ত একটি রাস্তা। এটা আমার নড়াইল জেলা এবং কালিয়া উপজেলার ইলিয়াসাবাদ ইউনিয়নের আইডিভুক্ত রাস্তা না। এই রাস্তাটি হচ্ছে তেরখাদার আইডিভুক্ত একটি রাস্তা। এই রাস্তাটি করার পূর্বে আমার ইউনিয়নের আপনারা দেখেছেন ওই যে যে মোড় আছে, ওই মোড় থেকে ওই পাশে হচ্ছে আমাদের তেরখাদা এবং নড়াইল জেলা সর্বশেষ সীমান্ত, এবং এটা হচ্ছে তেরখাদা এবং খুলনা জেলা সীমান্ত। এই সীমান্তে এসে সাংবাদিক বাবর আলী এই রাস্তাটি আমার যে উন্নয়ন তহবিলের যে কাজ হচ্ছিল সেই কাজটি ইতিপূর্বে শেষ হয়ে গেছে। আরও এক সপ্তাহ আগে এই কাজটি শেষ সমাপ্ত হয়ে গেছে ওই মোড়ের থেকে আমার নড়াইল জেলার ভিতরে। কিন্তু যেখানে আমাদের কাজটি এখানে এই ওয়ার্ডের জনসাধারণ জনগণ এবং বাজারমুখী জনগণ আপনারা দেখতে পাচ্ছেন পিছনে শত শত লোক এই রাস্তা দিয়ে চলাচল করে।
কি দাবি করে তাই করে কোন।
আপনার পিছনেই দেখতে পাচ্ছেন যে গাড়ি অলরেডি আমি কথা বলার মধ্যে দিয়ে ভ্যান গাড়ি কতগুলো ওখানে দাঁড়িয়ে পড়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আমি এই রাস্তাটি আমার ব্যক্তিগত টাকা, আমার কোনো ইউনিয়ন পরিষদের বরাদ্দ না, এটা আমার কোনো উপজেলার বরাদ্দ না, এটা সম্পূর্ণ আমার নিজের পকেটের ব্যক্তিগত টাকা। কিন্তু সাংবাদিক বাবর আলী সাহেব এখানে সাংবাদিকতা পরিচয় দিয়ে একাধিকবার আমার ইউনিয়ন থেকে বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় চাঁদা দাবি করে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যায় পরিদর্শনের নামকরণ করে সে বিভিন্ন সময় বড় অঙ্কের চাঁদা নিয়ে যায়। এবং আমার এখানে যারা কর্মচারী মিস্ত্রিরা ছিল, যেহেতু আমার ব্যক্তিগত কাজ, তাদের কাছে এসে সে একটা টাকার অঙ্ক দাবি করে। তারা তখন তাৎক্ষণিক বলে কি যে এটা আপনারা চেয়ারম্যানের সাথে কথা বলেন, আমার সাথে কথা বললে আমার কিছু কথা সে বাদ রেখে পূর্বের যে কথা সে এডিট করে কিছু কথা সে ওখানে অতি উৎসাহিত হয়ে যোগ করে আমার নামে বিভিন্ন প্রপাগণ্ডা ছড়িয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমি এই বিষয়ে তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আপনারা খতিয়ে দেখবেন যে এই রাস্তাটি আসলে নড়াইল জেলার অন্তর্ভুক্ত রাস্তা না, এটা তেরখাদার উপজেলার অন্তর্ভুক্ত রাস্তা এবং তেরো তেরখাদা উপজেলার এলজিডি অফিসে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন এবং কালিয়া উপজেলা এলজিডি অফিসে খোঁজ নিলে জানতে পারবেন এই রাস্তাটি আমাদের আইডিভুক্ত রাস্তা না। কিন্তু আমার ব্যক্তিগত অর্থায়নে জনসাধারণের সুবিধার্থে আমি কাজটি করেও আজকে জনসম্মুখে বিভিন্ন অসত্য তথ্যের কারণে ভুল প্রোপাগান্ডা ছড়িয়ে ভাইরাল হয়েছে। এই ভাইরালের তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। ব্যক্তিগত অর্থে কাজ করেও আজকে আমি একটা সমালোচনার সম্মুখীন হলাম, এটা আপনাদের মাধ্যমে ব্যক্ত করলাম এবং তীব্র নিন্দা জানালাম।
ও ফাইন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মৃত শহীদুল ইসলাম।
সং বিলদড়িয়া, বড়নাল, কালিয়া, নড়াইল। আমার পিছনে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবের নিজস্ব অর্থায়নে, এবং আমার সামনে যে জায়গাটা আছে এই জায়গাটা আছে সম্পূর্ণ পাঁচ নং তেরোখাদা ইউনিয়নের রাস্তা। এই রাস্তাটা চেয়ারম্যান সাহেব যে নিজের অর্থায়নে যে আমাদের অনেক অনুনয় বিনয় করার পরে আমরা অনেক রিকোয়েস্ট করছি, সে রিকোয়েস্ট করার পরে আছে সে আমার আমাদের সবাই একবার বলছিল যে আমার যে এক লক্ষ টাকার যে কাজটা দিয়েছে ইউনিয়ন পরিষদ থেকে উন্নয়নমূলক যে কাজ এক লক্ষ টাকা, তা তো শেষ হয়ে গেছে। তার বলার পরে সে তার নিজস্ব অর্থায়ন থেকে এই কাজটা করছে। আমাদের ধরা ধরার পরে আপনাদের কালিয়ার এক সাংবাদিক বাবর আলী সাহেব নামে সে এসে জানতে পারছি যে এসে আমাদের এখানে যে লিভার আছে সে লিভারদের বলতেছে যে ব্যাপার ঘটনা, যে তোমরা এখানে তিন নাম্বার চার নাম্বার ইট দিয়ে কাজ করতেছো, আমার চাঁদা দিতে হবে, চেয়ারম্যান সাহেবরে ফোন দাও। চেয়ারম্যান আমার এখানে আমাদের এক শ্রদ্ধেয় ভাই ছিল, সে ভাইয়ের কাছে বলার পরে সে ভাই যখন নাম্বার দেয়, নাম্বার দেওয়ার পরে চেয়ারম্যান সাহেব আসে এবং আসার আগে আমার সে ভাইয়ের কাছে সে দশ হাজার টাকা চাঁদা দাবি করে।
এটা কে দাবি করে?
এটা আছে সাংবাদিক বাবর আলী সাহেব। তখন।
মিকাইল মোল্লা, পিতা মহিদ্দি মোল্লা।
আর এই যে যে আড়ে করেছে কাজ, এতে কাজ হচ্ছে একশো দশ ফিট থেকে বারো ফিট।
ওই বাবর আলী সাংবাদিক এই জায়গায় এসে আর কি ওই ইট নাথ হচ্ছে, চাইলে হেলতেছে। এবার ওই যে দুই দাদা আছে, দাদাকে বার্তা হচ্ছে এই হ্যাজিং কত হবে? দাদারা কচ্ছে তিন ইঞ্চি। কয় না, সারা বাংলাদেশে কোনো জায়গায় তিন ইঞ্চি নয়, পাঁচ ইঞ্চি হবে। কচ্ছে না, আমরা তো করে আছি সব জায়গায় তিন ইঞ্চি, কোনো বাধা বিঘ্ন হয়নি। তা ও কচ্ছে না, এটা হবে না, দেখখানি। এরপর আর কি আমার খেয়ে যে বার্তা হচ্ছে যে এই কয় নম্বর? বলছে এক নম্বর ইট। বলছে এক নম্বর ইট তো এরকম হয় না। তা বলছে হলো অনেক আগে প্রথম ছোটো ফুড়ান তো বৃষ্টি খেয়ে এটা নর্মাল দেখা যাচ্ছে। কচ্ছে না, তাও তিন না। এবার এই জায়গায় ইটের গাদি রয়েছে, ওখান থেকে দুটো ইট ধরে এবার উ হতে ছাড়তেছে। কচ্ছে যদি ইটটা ভাঙিয়ে যায় তাহলে বসবো যে এক নম্বর না, চার পাঁচ নম্বর। বলছি ওভাবে তো যে ইট হেলানো হবে না, ভেঙে যাবে না। কচ্ছে উপরে হেলাই দিছে, হেলাই দিয়ে আর কি ভেঙে গেছে না। কচ্ছে না, এ চার পাঁচ নম্বর ইট।
হুম, তারপরে কি হলো?
এরপরে দিয়ে ওই জায়গা আমার ডাহেন আছে, ডাহেনে করছে যে এই কাজ ভালো আসছে না, সব দুই নম্বর এই তিন নম্বর কাজ আসছে, ওই চেয়ারম্যানের দশ হাজার টাকা দিতে কও, যদি দেয় তা আমি আর কোনো সমস্যা করবো না। এই করার পর আমি আর কি চেয়ারম্যানে জানাইছি, জানাবার পর চেয়ারম্যানও আসতেছে, আসতে আসতেও টান দিয়ে চলে গেছে মোটর সাইকেল।
মোহাম্মদ জাকির হোসেন, আট নং ওয়ার্ডের মেম্বার, ইলিয়াসাবাদ ইউনিয়নের। তো এই যে আমাদের এক লক্ষ টাকার কাজ, আমি এখানের পিআইসি, এক লক্ষ টাকার কাজ ইটের, এটা দেড় আনুমানিক দেড়শো ফিট হবে। এটা করার পরে চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে আমরা এলাকার সবাই এসে চেয়ারম্যানকে বলার পরে কিছু অংশ খুলনার ভিতর ছিল, সেই অংশটা আমরা করে দিতে বলি। চেয়ারম্যান তার নিজের অর্থায়ন দিয়ে সেই কাজটুক করে। কালিয়ার থেকে সাংবাদিক বাবর আলী এসে সে দুই তিন নম্বর ইট এ ধরনের কথাবার্তা বলে কাজের সাইডে যারা ছিল তাদের কাছে চাঁদা দাবি করে দশ হাজার টাকা। এরপরে আমরা সংবাদ শুনে আসছি, আসার পরে বাবর আলী মিয়াকে পাই নাই। সে ইলিয়াসাবাদ ইউনিয়নে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় এসে এই চাঁদা দাবি বিভিন্ন কারণ দেখায় দেখায় চাঁদা দাবি করে এবং এই টাকাগুলো নেয়। তার কাজের জন্য আমরা খুব অসন্তুষ্ট। সে এই চাঁদা দাবির কারণে জেলও খেটে আসছে। তো আমাদের ইলিয়াসাবাদ ইউনিয়নে তার জন্য খুব দুঃখ প্রকাশ করে যে সে এসে সে আমাদের খুব।
ঠিক আছে।
আমি ইলিয়াসাবাদ ইউনিয়নের বাসিন্দা এবং তেরখাদার বাসিন্দা, দু জায়গা আমার বাড়ি। এখানে এই যে আমরা এখানে দাঁড়ানো আছি, এটা হচ্ছে তেরখাদা ইউনিয়নের একটা রাস্তা, এখানে দাঁড়ায় আছি। এই রাস্তা খুব খারাপ ছিল, এখানে মানুষজন চলাচলই করতে পারতো না। মানবুল চেয়ারম্যানের অর্থায়নে এই রাস্তা জনগণের স্বার্থে এবং আমাদের স্বার্থে এটা ভালো করে দেয়, ভালো করে দিছে অলরেডি। সাংবাদিক নাম কি, বাবর আলী। এখানে লেবার যারা ছিল, মিস্ত্রিরা ছিল, তারা কাজ করে, কাজ করার পরেও এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তার কাছে টাকা দাবি করে। এটা আমরা শুনছি, এটা আমরা কোনো আমরা খুব নিন্দা জানাই এ নিয়ে, আমরা খুব প্রতিবাদ জানাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর আর একজন।
সঠিক কথা ওইটি বলে।
আচ্ছা, আমার নাম আছে বাবর আলী শেখ, পিতার নাম আহমদ শেখ, বাড়ি বিলদুড়িয়া। এই যে যে রাস্তাটা কেদা কুদি কাঁচা দিয়ে জাতীয় কাইলে তা রেখে দেয়। চেয়ারম্যান আমাকে বাড়ির ভাষা তারে আমরা সকলে অনুরোধ করে তার ব্যক্তিগত টাহা বা ব্যক্তিগত ঈদ আইনে এই রাস্তাটা সে নিজেই ভালো বানায় দিচ্ছে। আমাদের মোটে লোকজন যাতে না, গাড়ি ঘোড়া যাতে পার না।
আর যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এ জায়গা তো তেরখাদার ভিতরে,
আর এই যে যে জায়গায় দাঁড়াইছি মনে করি এই জায়গায় এই রাস্তাটা পুরো মানে তেরো খাদা তেরো খাদা থানার ভিতরে এগুলো।
খুলনার ভিতরে, এটা মিথ্যে কথা।